সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Talukdar Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমরা জানো তালুকদার একাডেমিতে শতভাগ নির্ভুল অ্যান্সারগুলো দেওয়া হয় এবং নমুনা উত্তরগুলো সবচেয়ে নিখুঁতভাবে দেওয়া হয়, যাতে তোমরা সেটা দেখে সর্বোচ্চ নাম্বার পেতে পারো। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার বাইশ সালের প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট এর অ্যান্সারগুলো দেখব। ইতিমধ্যে তোমরা প্রশ্নগুলো পেয়ে গেছো। তো চলো আমরা কম্পিউটার স্ক্রিন চলে যাই এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো দেখে নিই। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথম সপ্তাহের বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্ট answer আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমরা গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সারটি দেখব। তো খুব শীঘ্রই আমাদের যে অ্যাপসটি রয়েছে স্কুল হেল্পলাইন বিডি, সেই অ্যাপসে আপডেট চলে আসবে। তোমরা চাইলে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারো। খুব শীঘ্রই আপডেট আসলে তোমরা আপডেটে দু হাজার বাইশ সালের অ্যান্সারগুলো পেয়ে যাবে। আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সারটি দেখবো। answer রেডি। অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন দেখবো আর আমরা answer দেখবো সাথে সাথে। সপ্তম শ্রেণী গণিত বিষয়টি দু হাজার বাইশ সালের সেই প্রথম অ্যাসাইনমেন্ট এবং এটি প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা থেকে প্রশ্ন করা হয়েছে। অ্যাসাইনমেন্টের শিরোনামে বলা আছে মূলদ ও অমূলদ সংখ্যার ধারণা এবং বিভিন্ন ধরনের সংখ্যার বর্গমূল নির্ণয়। এটা অ্যাসাইনমেন্টের প্রশ্ন। তোমরা কিন্তু গত বছর যেহেতু অ্যাসাইনমেন্ট করেছো, তোমরা জানো অ্যাসাইনমেন্ট কভার পেজ লিখতে হয়। কভার পেজ একটি ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দেওয়া আছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো এবং কভার পেজটা ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, আমাদের এখানে আমরা প্রশ্নগুলো দেখি। প্রথমেই বলা আছে আমেনা বেগম উচ্চ বিদ্যালয়ের এক হাজার আশি জন শিক্ষার্থীদের প্রত্যেক সমাবেশে সাজাতে গিয়ে শিক্ষক দেখলেন তাদেরকে বর্গাকারে সাজানো যায় না। এটা হচ্ছে উদ্দীপক। এবার আমরা একটা করে প্রশ্ন দেখবো, একটা করে অ্যান্সারে যাব। তো প্রথম প্রশ্ন ক নম্বর প্রশ্নে বলা আছে যে রুট ওভার চব্বিশ, রুট ওভার সাত, শূন্য, পাঁচ, রুট ওভার পঁচিশ বাই ষোলো বা ষোলো ভাগের পঁচিশ, তোমরা বাংলায় বললে ষোলো ভাগের পঁচিশ আর ইংলিশে বললে পঁচিশ বাই ষোলো। আচ্ছা, মূলদ ও অমূলদ সংখ্যা চিহ্নিত করে কারণ লিখো। এগুলোর কোনটা মূলদ কোনটা অমূলদ সেটা লিখবে, চিহ্নিত করবে এবং কারণ সহ লিখতে হবে। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সরি এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্ন, এই যে মূলদ অমূলদ সংখ্যা কারণ সহ চিহ্নিতকরণ। তো আমরা অ্যাসাইনমেন্টের শিরোনামটি দেখে নেই। শ্রেণী সপ্তম, বিষয় গণিত, অ্যাসাইনমেন্ট নং এক, এটি প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের শিরোনাম আমরা লিখব মূলদ ও অমূলদ সংখ্যার ধারণা এবং বিভিন্ন ধরনের সংখ্যার বর্গমূল নির্ণয়। তোমরা চাইলে এখনই এরপর পেজের পেপার নিয়ে answer লেখা স্টার্ট করে দিতে পারো। ক নম্বর প্রশ্ন, প্রথমে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যার সংজ্ঞা দিব, তারপর কোনগুলো কেন মূলদ সংখ্যা সেটা আমরা বলে দিব। মূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero. এটা কিন্তু তোমাদের বইয়ে না, এটা ক্লাস নাইনের বই থেকে নেওয়া হয়েছে, কারণ সেখানে আপডেটটা রয়েছে। সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করার জন্য যে অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু শুধুমাত্র Talukdar Academy থেকে দেওয়া হয়, তোমরা জানো সবাই। সেই জন্য আসলে আপডেট যে অ্যান্সারটা সবচেয়ে ভালো যে অ্যান্সারটা হবে সেটা আমরা দিই। অন্যদিকে শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যা।
এখন এখানে শূন্য, পাঁচ এবং রুট ওভার পঁচিশ বাই ষোলো বা ষোলো ভাগের পঁচিশ সংখ্যাগুলো মূলদ সংখ্যা। এই তিনটি সংখ্যা এখানে মূলদ, আর তিনটি বাদে বাকি যে তিনটি সংখ্যা আছে, যেমন রুট ওভার আমরা কত বলেছি শূন্য, পাঁচ আর রুট ওভার পঁচিশ বাই ষোলো, এটা হচ্ছে মূলদ সংখ্যা তিনটি, আর এই প্রথম দুইটি হচ্ছে অমূলদ। আচ্ছা, কেন মূলদ সেটা কেন কেন এটা মূলদ, এই তিনটা মূলদ সেটা আমি কারণ দেখাবো। কারণ শূন্য যে সংখ্যাটি রয়েছে এটা শূন্য বাই এক এভাবে আমরা লিখতে পারি এবং এটি একটা ভগ্নাংশ সংখ্যা। তারপর পাঁচ, এটাকে যদি আমরা ভাঙাই, এবার পাঁচকে আমরা এবার লিখতে পারি পাঁচ বাই এক বা এক ভাগের পাঁচ, এটি একটি ভগ্নাংশ সংখ্যা। তারপর রুট ওভার পঁচিশ বাই ষোলো, এটাকে আমরা লিখতে পারি রুট যেহেতু করছি, রুট করলে কত, পঁচিশকে রুট বর্গ, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, ষোলোর বর্গমূল চার, তাহলে চার ভাগের পাঁচ, এটি একটি ভগ্নাংশ সংখ্যা। যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাহলে এটি মূলদ সংখ্যা, কারণ আমরা বলেছিলাম সংখ্যায় যে ভগ্নাংশ সংখ্যাগুলো কি হয়, মূলদ সংখ্যা হয়। এবার আসে অমূলদ সংখ্যা। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q is not zero, Q শূন্য নয়, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। অন্যদিকে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। এখানে রুট ওভার চব্বিশ মানে বর্গমূল, চব্বিশের বর্গমূল এবং রুট ওভার সাত, এই দুটি সংখ্যা অমূলদ সংখ্যা। কেন অমূলদ সংখ্যা? কারণ এখানে চব্বিশ এবং সাত এগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়, মানে এগুলোকে ভাঙলে আমরা দশমিক চলে আসবে, এটি পূর্ণ সংখ্যা নয় এবং এটি পূর্ণবর্গ সংখ্যাও নয়। যেহেতু এটি পূর্ণবর্গ সংখ্যা নয় তাই এদের বর্গমূল হবে অমূলদ সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কমপক্ষে কতজন শিক্ষার্থী যোগ দিলে শিক্ষার্থীর দলকে বর্গাকারে সাজানো যাবে। এখানে কতজন শিক্ষার্থীর কথা বলা আছে, একশো আশি জন শিক্ষার্থীর কথা বলা আছে। এখন বলা খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কমপক্ষে কতজন শিক্ষার্থী যোগ দিলে শিক্ষার্থী দলকে বর্গাকারে সাজানো যাবে। এটা আমাদের খ নম্বর প্রশ্ন। তাহলে আমরা খ লিখেও লিখতে পারি যে বর্গাকারে সাজানোর মাধ্যমে নতুন শিক্ষার্থীর সংখ্যা নির্ণয়। তো বর্গাকারে সাজাতে গেলে শিক্ষার্থীর সংখ্যা এক হাজার আশি এর বর্গমূল নির্ণয় করতে হবে। এক হাজার আশি এর বর্গমূল আমরা কীভাবে বের করতে পারি? আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে এক হাজার আশিকে প্রথমে আমরা প্রথম দুইটি সংখ্যা নিই, প্রথম সংখ্যা দিয়ে দেখবো, প্রথম সংখ্যা যাচ্ছে না, তারপর দুইটি সংখ্যা নিলাম, দশ রয়েছে, দশকে যদি আমরা নিতে চাই তিনের বর্গ কত হয় নয়, তাহলে তিনের ডাবল এখানে বসবে ছয়, তাহলে তিনের ডাবল বসলো ছয়। এবার এমন একটি সংখ্যা নিব যে সংখ্যাটি এবার দশ থেকে নয় বিয়োগ করলাম এক, আবার উপর দুইটি সংখ্যা নাম একটা সংখ্যা নামিয়ে আসলাম হলো না, তার একটি সংখ্যা আনলাম একশো আশি। এমন একটি সংখ্যা নিব যে সংখ্যা দ্বারা এখানেও বসাবো এখানেও বসাবো এবং গুণ করলে একশো আশি এর সমান হবে অথবা কম হবে, বেশি হওয়া যাবে না। তো আমরা এখানে দুই বসালাম, এখানে দুই, বাষট্টি দুগুণে একশো চব্বিশ, তাহলে একশো আশি থেকে একশো চব্বিশ বিয়োগ করলে ছাপ্পান্ন। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ ছাপ্পান্ন আছে, দেখো এখানে কিন্তু ভাগশেষ ছাপ্পান্ন রয়ে গেছে, যেহেতু ভাগশেষ ছাপ্পান্ন আছে তাই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যদি পূর্ণবর্গ সংখ্যা হতো তাহলে ভাগশেষ থাকতো কত, শূন্য। আচ্ছা, এক হাজার আশি জন শিক্ষার্থীর সাথে আরও শিক্ষার্থী যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং এর বর্গমূল হবে, বর্গমূল কত হবে, আমাদের যে অ্যান্সারটা পেয়েছি সেটার সাথে এক যোগ হবে, এক যোগের বর্গ বর্গ, তাহলে এক যোগ বত্রিশের সাথে এক যোগ করলে তেত্রিশ, এবং সুতরাং তেত্রিশের বর্গ আমরা লিখতে পারি, বর্গ মানে স্কোয়ার, মানে তেত্রিশ গুণ তেত্রিশ, আর তেত্রিশ গুণ তেত্রিশ সমান কত, এক হাজার উননব্বই। তাহলে আরও শিক্ষার্থী যোগ দিতে হবে। আমাদের শিক্ষার্থী ছিল এক হাজার আশি, তাহলে এক হাজার উননব্বই থেকে এক হাজার আশি আমরা বিয়োগ করব। তাহলে এক হাজার উননব্বই থেকে এক হাজার আশি বিয়োগ করলে কতজন হচ্ছে? নয় জন। তাহলে আরও আমরা নয় জন শিক্ষার্থী যোগ করব। সুতরাং আমরা লিখতে পারি কমপক্ষে নয় জন শিক্ষার্থী যোগ দিলে শিক্ষার্থীর দলকে বর্গাকারে সাজানো যাবে। এবার আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি। ঘ নম্বর যে প্রশ্ন, এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীকে শিক্ষার্থী সংখ্যাকে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা আমাদের ঘ নম্বর প্রশ্ন। এটা আমাদের ঘ নম্বর প্রশ্ন। তো আমরা ঘ লিখে লিখতে পারি যে দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যা কত, এক হাজার আশি জন, এটা দেওয়া আছে প্রশ্নে। নিম্নে মৌলিক গুণনীয়কের সাহায্যে এর বর্গমূল নির্ণয় করা হলো। এক হাজার আশি যে সংখ্যাটি রয়েছে, এটি সব ইংলিশ হয়ে গেছে আসলে, এটা বাংলাই হবে সবগুলো। আমরা দেখি ফন্টটা চেঞ্জ করতে পারি কিনা, ফন্ট চেঞ্জ হচ্ছে না। আচ্ছা, এটা দুই হবে, বাংলা, বাংলায় দুই লিখবে তোমরা, আশা করছি তোমরা বুঝতে পারছো। এক হাজার আশি, এক হাজার আশিকে দুই দ্বারা ভাগ করলে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে দুইশো সত্তর, মানে এই সংখ্যাগুলো ইংলিশ চলে আসছে টাইপিংয়ে। এটা দুই, এটা দুই, এটা তিন, এটা তিন, বাংলায় তিন লিখবা, ইংলিশে লিখবা না, ঠিক আছে। পাঁচশো চল্লিশ হয় এক হাজার দুই আশিকে দুই দ্বারা ভাগ করলে, পাঁচশো চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে দুইশো সত্তর, দুইশো সত্তরকে দুই দ্বারা ভাগ করলে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশকে তিন দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে তিন দ্বারা ভাগ করলে পনেরো, পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাঁচ, পাঁচকে আর ভাগ করা যায় না, বা পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, এটা লেখার প্রয়োজন নাই। এটা আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করবো। তো এখানে আমরা এক হাজার আশি যে মৌলিক এক হাজার আশি যেই সংখ্যাটি রয়েছে এটা মৌলিক গুণনীয়ক কত, এই বাইরের যে মানগুলো সেগুলো গুণ করবো। তাহলে দুই গুণ দুই গুণ দুই, এই যে দেখো আমরা এখান থেকে দুই গুণ দুই, তিনটা দুই, তিনটা দুইয়ের গুণ, তারপর গুণ তিনটা তিন, তিন গুণ তিন গুণ তিন, তারপর হচ্ছে পাঁচ গুণ পাঁচ। তাহলে এইগুলোকে গুণ করলে এবার জোড়া জোড়া নিয়ে আসি, দুই গুণ দুই, তারপর তিন গুণ তিন, তিন গুণ তিন, জোড়া জোড়া কিন্তু আনতে হবে। তারপর জোড়া বাদে যেগুলো আছে, দেখো এখানে একটা দুই কিন্তু আরেকটা আছে, এখানে আরেকটা তিন আছে, আরেকটা পাঁচ আছে, এগুলো জোড়া বাদে, এগুলো কোনো জোড়া নাই। আচ্ছা, তাহলে উক্ত মৌলিক গুণনীয়কে দুই তিন পাঁচ, এই যে দুই তারপর তিন এই পাঁচ, এই তিনটা সংখ্যা হচ্ছে জোড়াবিহীন। এক হাজার আশি শিক্ষার্থীর সংখ্যাটিকে দুই গুণ তিন গুণ পাঁচ সমান তিরিশ, এই তিরিশ দ্বারা ভাগ করলে ভাগফল হবে পূর্ণবর্গ সংখ্যা। এই ছিল আমাদের ঘয়ের অ্যান্সার। এবার আমরা বড় গ সব মানে সর্বশেষ যে প্রশ্ন ঘ অ্যান্সারে চলে আসি। ঘয়ের অ্যান্সারে বলা হয়েছে যে শিক্ষার্থী সংখ্যাকে আমরা যদি আগেরগুলোকে হাইলাইট বাদ দিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, আমরা হাইলাইট নিয়ে আসলাম যে শিক্ষার্থী সংখ্যাটিকে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এটা যে শিক্ষার্থীর সংখ্যা রয়েছে এক হাজার আশি আমরা পেয়েছি, এক হাজার আশিকে এবার কী করতে বলা দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়, এটা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে ঘ নম্বর প্রশ্ন। তো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়, নিম্নে শিক্ষার্থীর সংখ্যা এক হাজার আশিকে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করা হলো। দেখো এক হাজার আশি আমরা প্রথম সংখ্যা নিতে পারি না, পরবর্তী সংখ্যা নিলাম দশ, তাহলে তিনের বর্গ কত নয়, এবার তিনের ডাবল কত এখানে বসাবো ছয়, তিনের ডাবল কত ছয়, ছয়। এবার এমন একটি সংখ্যা নিব নয়, সরি দশ থেকে নয় বিয়োগ করবো এক, এক যাচ্ছে না আট নিব, উপর থেকে আট নামাবো, আট দিয়ে হচ্ছে না, তারপর শূন্য নামাবো, একশো আশি নিলাম। এবার এখানে এমন একটি সংখ্যা বসাবো এবং এখানে এমন একটি সংখ্যা বসাবো যেটা গুণ করলে বাষট্টিকে দুই দ্বারা গুণ করলে কত একশো চব্বিশ, তিন তেষট্টি, যদি এখানে তিন বসাতাম তাহলে এখানে তিন বসানো লাগতো, তেষট্টিকে তিন দ্বারা গুণ করলে কিন্তু একশো আশির বেশি হয়ে যায়, সেটা বসানো যাবে না, কম বসানো যাবে কিন্তু বেশি বসানো যাবে না, তাই দুই বসালাম এখানে, এখানে দুই বসালাম, তা বাষট্টি দুই গুণ কত একশো চব্বিশ।
এবার একশো আশি থেকে একশো চব্বিশ বিয়োগ করলে কত হয়? ছাপ্পান্ন। ছাপ্পান্নকে আর ভাঙানো যাবে না, কিন্তু আমাদের যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, আমরা একটা দশমিক নেবো এখানে, আর এখানে দুইটা শূন্য এখানে অ্যাড করতে পারবো একটা দশমিকের কারণে। তো এবার আমরা দেখো যে এখানে আছে বত্রিশ, বত্রিশ ডাবল কত? চৌষট্টি, চৌষট্টি বসালাম। এবার দশমিকের পরে আমরা একটি মান বসাবো এবং এখানে আমরা একটি মান বসাবো যেটা গুণ করলে এই পাঁচ হাজার ছয়শোর বেশি বেশি হওয়া যাবে না, কম হতে পারে বা সমান হতে পারে। তো আমরা আট নিলাম, আট এখানেও আট নিলাম, তো ছয়শো আটচল্লিশকে আট দ্বারা গুণ করলে পাঁচ হাজার একশো চুরাশি। নয় নিলে কিন্তু বেশি হয়ে যায়, এখানে নয়, এখানে নয় বসাতে হবে, নয় নিলে কিন্তু বেশি হয়ে যায়। আট নিলাম, পাঁচ হাজার একশো চুরাশি হলো। এবার পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার একশো চুরাশি বিয়োগ করলে কত হচ্ছে? চারশো ষোলো হচ্ছে। চারশো ষোলো যেহেতু একটা দশমিক আছে, আমি আরও দুই শূন্য অ্যাড করতে পারবো এক্সট্রা, নিয়ে আসলাম। এবার তিনশো আঠাইশ, তিনশো আঠাইশ থাকে আমাদের এখানে, তিনশো আঠাইশের ডাবল কত? ছয়শো ছাপ্পান্ন, ছয়শো ছাপ্পান্ন নিলাম। এবার এখানে আমরা একটা সংখ্যা বসাবো এবং এখানে আমরা একটা সংখ্যা বসাবো যেটা গুণ করলে এই এক চার হাজার একশো চার হাজার সরি একচল্লিশ হাজার ছয়শোর কম হবে, বেশি হওয়া যাবে না। তো আমি ছয় বসালাম, এখানে ছয় বসালাম, তাহলে পাঁচ হাজার ছয়শো ছেষট্টিকে ছয় দ্বারা গুণ করলে উনচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই হয়। তো চার হাজার একশো ছয় চার হাজার সরি একচল্লিশ হাজার ছয়শো থেকে উনচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই বিয়োগ করলে হচ্ছে বাইশশো চার। আমাদের আর করা লাগবে না, আরও করতে পারবো, কিন্তু আর করা লাগবে না, কারণ আমাদের বলা হয়েছে দশমিকের পর দুই দশমিক স্থান, এক দুই, দুই দশমিক স্থান পর্যন্ত বের করতে বলা হয়েছে। আমরা লিখবো সুতরাং নির্ণয় দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূলের মান বত্রিশ দশমিক আট ছয়। এটা ছিল তোমাদের ঘ নাম্বার প্রশ্নের answer. তোমাদের আরেকটি বিষয় রয়েছে বাংলা, সেটির answer আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে দেখে নিতে পারো। আমাদের চ্যানেল যে ক্লাস সেভেন যে প্লে লিস্টটি রয়েছে দু হাজার বাইশ সালে, সেটি প্লে লিস্টে গেলে তোমরা answer গুলো পেয়ে যাবে। এছাড়া অ্যাপসের মধ্যে গেলেও পেয়ে যাবে, অ্যাপসে এখন আপডেট আসেনি, খুব শীঘ্রই আপডেট চলে আসবে। আর আশা করছি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কারণ তোমার অনেক বন্ধুরা এখনো জানে না অ্যাসাইনমেন্ট চালু হয়েছে, অ্যাসাইনমেন্ট লিখতে হবে, তোমরা তাদেরকে শেয়ার করে তাদেরকে হেল্প করতে পারো। তাদেরকে হেল্প করলে দেখা যাবে যে আল্লাহ তোমাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।